शार्क में जा रहे टो टावर दिख रहे हैं तो उधर जा रहा है हमारा कंपनी आदमी आ रहा है आरिफ, मामू जाफर यालम्बाई साथ में बात जा जाए फारूक तो हम जा रहे हैं रास्ता पर टोटावर में उधर वेट कर रहे हैं मेरा दो आदमी हम लोग का दोस्त है और जाफर में इसका नीचे हो गया है तो आज हम लोग टीम आदमी उधर जा रहे हैं

পাঁচ তো কি সুন্দর শাখ বাংলাদেশের অটো ওই যে যেখান শখ ঘুরে তশলা মাছ ধরতে মেড মালস তো আজকে দেখা অনেক কিছু ভিডিওতে সাথে থাকুন এই যে বাতে যায় জালুম বেশ আমি তো আজকে ভিডিওটা স্পেশালি ফ্রাইডে ছুটির দিন গিয়েছিলাম ঘুরতে টু টাওয়ারে তো আমাদের কোম্পানির লোক দুজন আরিফ ও মাম ও জাফর আর দুজন বলতেছে আজকে সার্কে যাইব গত ফ্রাইডে গিয়েছিলাম আমরা মেরিনাম বীচে তো আজকে আমরা আসছি সার্ক তো ভাতিজাওয়া ব্যাগে যাইতেছি তো সার্কে যেতেছি আমরা এই টু টাওয়ার অনেক সুন্দর একটা জায়গা যারা আসছে তারাই বোঝে সিটি এখান থেকে সিটির বিল্ডিং সব দেখা যেতেছে কি সুন্দর একটা দৃশ্য সিটি তো আমরা যাইতেছি তো আজকে কুয়েতে তাপমাত্রা আজকে ছিল ফিফটি টু প্লাস অনেক গরম

फिर बिरयानी कौन बिरयानी हेलो फ्रेंड आएगा इधर बात आएगा कभी आएगा और बिरयानी खाना जाएगा दम बिरयानी तो खाएगा दम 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 लगा के तो कैसा फील हो रहा है ब्रो इधर हेलो मालूम भाई को सोचा सबको आएगा इसे कैसे फील हो रहा है कैसे फील हो रहा है अभी कैसा फील हो रहा है बहुत अच्छा फील हो रहा है इधर बहुत मजा आ रहा है बचते हैं हाँ कका तो यूरोप यूरोप ठीक आसन है ठीक आसन है ये ये जगह यूरोप का बाप है है मजा आ हाँ। गया दूसरा किधर भी नहीं है कुएं का सिटी है वाव ये जगह स्वाइस कौन किया मामू की आरिफ किया हाँ ये मामू किया मामू गुजरे मामू नंबर वन टैटू मैन सबको प Oh my God! बहुत अच्छा अच्छा टैटू बनाता है। हाँ। ये हेलो टावर है तो हम लोग आ गए आज टू टावर का इधर अच्छा जगह है घूमने के लिए इधर आ गया खूब सुंदर नजारा है इधर दाऊदी किधर है दाऊदी आलम भाई दाऊदी কই हैं दादे रो दाऊदी के, के कुछ बोलो अभी

इसका घर किधर है इसके घर में बच्चा मिलेगा मामू इसका घर किधर है नहीं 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 पागल <laughs> है सीरिया बोल रहे हैं तेरे को मालूम नहीं सीरिया हाँ <laughs> उस्ताद सलाम वालेकुम जाने के लिए তো আমরা এখন যাইতেছি বিচে তো বিচে যাওয়ার জন্য আমি আলম্বা যেতেছি আরিফ বিচে যাই আমরা কিছু সময় কাটাবো এবং কি চারপাশের দৃশ্য উঠাবো আজকে ব্লক অনেক অনেক গরম তার ভিতরে আসলাম ফ্রেশ থাকে তো ওই জন্য আমি আসলাম তাল গাছ বাংলাদেশের তাল গাছ কিন্তু এইসব গাছে তাল ধরে না এইটুকুই ফারাক তাল ধরে না কুয়েত দেখতে অনেক সুন্দর কিন্তু মানুষ সুন্দর জায়গায় নাগেলকে মেয় সুন্দর ওইসব জায়গাটা অনেক সুন্দর কি সুন্দর একটা দৃশ্য সমুন্দার বাংলাদেশের অটো এটাকে এই যে এটা হলো মেন এটা হলো বিশ টাকান্ন টোয়েন্টি কেডি এটা তো এটা সারকে সাজায় রাখছে এটা হলো পাঁচ দিনার ফাইভ কেডি এটা হলো পাঁচ দিনের নোট মানে স্টিকার করে বানিয়ে রাখছে আর এটা হলো বিশ দিনের নোট এই যা সাজায় রাখছে সারকে আসলে বাদে আপনারা সে সাইডে আসলে বাদে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর করে সাজায় রাখছে তো ওই যে ওই জায়গায় পোলা বানা রাখে এলে বাচ্চারা খেলাধুলা করে ওই জায়গায় ওই জায়গাটা অনেক সুন্দর আর এলো এই সুই সুই টু টাওয়ার এই বড় বাচ্চাটাকে অনেক সুন্দর জায়গা এই যে সমুদ্র ও যে কত সি পাখি ছলের পানি অনেক সুন্দর সমুদ্রের পানি অনেক সুন্দর ওজি শিপ চলতেছে সমুদ্রের ভিতরে ওই যে জল লেগে নাইলে দেখতেছে আর এখানে মানুষজন কাকড়া ধরতে আসে সমুদ্র

তাহলে লাস্ট ভিডিও শেষ ভিডিও যে মানুষ এখনো গোসল করতেছি এখনো গলা গলি করতেছি কয়েক টাইম সাতটা বাজে দেখো তো ঘুরতে ফিরতে অনেক ভালোই লাগে সার্ক জায়গাটা অনেক সুন্দর সাজা হিসাবে সুন্দর করে এই যে কুয়েক সিটি সুন্দর থেকে দেখা যায় তো আশা করি ভিডিওটা কেমন লাগছে জানাবেন এই যে এই লোকটা ক্যামেরা করে মানুষের ছবি ফ্রি তুলে দেয় সে যাকে চয়েস করবে তারই করে দেবে অন্য থাকারও করে দেবে না ফ্রি আজকে এমন মানুষ আছে কত ভালো মানুষ তো দেখা হবে নেক্সট ভিডিওতে মামু নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তো থ্যাংক ইউ ওয়াই ওয়াই আল্লাহ হাফিজ হ্যাভ এ নাইস ডে